4, ভোর রাত্রে প্রথম আকাশে নেমে আসেন। যা বলে মানুষ তাই শোনে, যা বলে মানুষ তাই শোনে, যা বলে মানুষ তাই শোনে। এই জন্য ভোর রাতে আমি বলছি, আমার ব্যবসাটা বড় করে দাও। রোজ বলবো, প্রতিদিন বলবো, প্রতিদিন বলবো, বলতে থাকবো। ব্যবসা বড় হোক আর ছোট হোক। 25 বছর যাবৎ ইয়াকুব আলাইহিস সালাম ছেলে ফিরিয়ে চাইলেন, আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও, আমার বাকি ছেলেরা ওকে কোথায় ফেলে এসেছে। আমাকে বলছে যে আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, আপনার ছেলেকে আসলি বাঘে ধরে খাইয়ে নিয়েছে ইউসুফকে। এ দেখেন, এ দেখেন, এ দেখেন জামা রক্ত লেগে আছে, এ দেখেন, আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না। তো এইভাবে তিনি বিশ্বাস করলেন না, বললেন যে তোমরা কথা বানিয়ে নিয়েছো, কিন্তু বললেন না যে হ্যাঁ থাপ্পড় মেরে একবারে গাল ফাটিয়ে দেবো, ফাইজলামি কর, এইটা বললেন না। বললেন যে তোমরা কথা বানিয়ে নিয়েছ, আল্লাহ সাহায্যকারী। তারপরে বলতে লাগলেন আমাকে ছেলে ফিরিয়ে দাও। এইভাবে বলতে বলতে 25 বছর বললেন। কতদিন? 25 বছর বললেন। তারপরে ছেলে ফেরত পেলেন। তাহলে নবী মানুষে এতদিন পরে পেলে, আপনি আর আমি এত তাড়াহুড়া করছি কেন?